সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে মহাখালী রেলগেট। একটি গাড়ি কিছুক্ষণ এই মাত্রই অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়িটির নাম্বারটা হচ্ছে পটুয়াখালী ট 11 00 41। এই মাত্র কিন্তু অ্যাক্সিডেন্টটি করেছে গাড়িটি। দেখতেছি এখানে অনেক লোক এখানে এসে পড়েছে এবং গাড়িটার সামনের ফ্রন্টের চাকাটাই লেগেছে, ওটাতে একটু সমস্যা হয়েছে, সেই দিকটা আমরা দেখতে পাচ্ছি। গাড়িটা কিছুক্ষণ আগেই কিন্তু অ্যাক্সিডেন্টটি হয়েছে। গাড়িটার চাকার এক পাশটা পুরো ডেবে গেছে। এমনি কোনো লোক অ্যাক্সিডেন্ট ওইভাবে করেনি। নতুন গাড়ি, ঢাকা মেট্রো গ 22-1112 সিরিয়ালের গাড়িটি। তো আসলে এই আমরা দেখতে পাচ্ছি রেলগেটটা, এখন আমরা রয়েছি মহাখালী রেলগেটে। এখন ট্রেনের সিগন্যাল পড়েছে। তো এখানে আমরা ট্রাফিক পুলিশ দেখতে পাচ্ছি, এখানে মহাখালী পুলিশ বক্স রয়েছে। তো এখানে কিছুক্ষণ আগে কিন্তু এখানকার অর্থাৎ অ্যাক্সিডেন্টটি হয়েছে। মোটামুটি ভাবে অর্থাৎ অ্যাক্সিডেন্টটা মানুষের একটা দুর্ঘটনা ঘটেনি, তবে এই যাত্রায় হয়তো বেঁচে গেছে। আর লোকজন এখানে আছে এবং মালিক কর্তৃপক্ষ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। ওনার সাথে ওনার এই হচ্ছে রেল মালিক কর্তৃপক্ষ
লাইসেন্স আছে, গাড়ি ফিটনেস আছে কিনা আমি এটা চেক করবো, বিআরটিসি পাঠাবো, গাড়ি ব্রেক চেক করাবো, তারপর থানা ওই না বিআরটিসি আমার না, এটা গভর্নমেন্ট গাড়ি, এটা সুতা ছাড়বে না।
এবং অ্যাক্সিডেন্ট যে অ্যাক্সিডেন্ট করেছে তাকে আমরা দেখতে পাচ্ছি। এই অ্যাক্সিডেন্টটা করেছিল।
এটা 10 দিন থানা বসে দিন।
আর এ হচ্ছে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে তাই গাড়ির মালিক।
তুমি তোমার হেল্পার, দুজন জেলে ঢুকবা।
হেল্পার
আমার জামিন পাবো, তোমার জামিন পাবো, কিন্তু আমি তোমাদের জেলে
আমি আপনার বলছি প্রোটোকল কি, আপনি কিন্তু এই ছয়ের গাড়িটার কথা বলেন, ঠিক আছে? এখন
করে দেখলে কম দেয়।
আমরা গরিব মানুষ, ন্যায় অন্যায় আপনি গাড়ির ভিতরে বহা, ঠিক আছে?
লাগাই দিল।
আর তুমি ছিলে ডাইনে, তুমি ট্রাক্টরটা চাপাইলা, গাড়িটা যে চাপাইলা, চাপাই লাগাই দিলা, আমার গাড়িতে লাগাইছে, দেখলে তো বোঝা যাবে কে লাগাইছে, দেখলে তো বোঝা যাবে আমার গাড়িতে লাগাইছে।
অ্যাক্সিডেন্টটা আসলে হয়েছে, যেটা এখানে লোকজনও ভিড় করছে। এখন বর্তমানে লোকজন আস্তে আস্তে লোকজন এসে পড়েছে।
তাহলে এইভাবে ফেস হয়েছে। এই ভিডিও করছেন, এই ভিডিও করছেন কেন?
তবে আসলে একটা অ্যাক্সিডেন্ট করেছে। আমি সাংবাদিক,
নো নো ভিডিও করবেন না। আপনাকে বলা হয়েছে, দেখাইছে আপনি কে?
আমি একজন সাংবাদিক।
সাংবাদিক হলে আপনাকে বলা হয়েছে, পারমিশন নিয়েছেন?
বলা হয়েছে কি একটা রোডের মধ্যে একটা,
পারমিশন নিয়েছেন আপনি? আপনি জিজ্ঞেস করতেন, আগে জিজ্ঞেস করতেন আপনি।
আচ্ছা আমি আপনাকে জিজ্ঞেস করতেই পারি, সমস্যা নাই তো, আমার তো রুটে আছে, সমস্যা কি?
আমাকে আপনি ভিডিও করতেন, আপনি গাড়ি ভিডিও করেন, আমার ভিডিও করেন তো আমাকে ভিডিও করলেন কেন?
আমি গাড়ি করতেছি, আমি
ডিলিট করেন, ডিলিট করেন, আমাকে আমার ডিলিট করেন। আপনি তো আপনি অ্যাক্সিডেন্ট হয়েছে ওনাদের সঙ্গে কথা বলেন, কি হয়েছে জিজ্ঞেস করেন, আমাকে ভিডিও করতেছেন
গাড়ি বেরিয়ে, হাই রে ভাই রে ভাই, আমি ভিডিও করতে পারি না।
না, না ভিডিও করতে পারেন, আপনি আমার লোককে ভিডিও করবেন না।
তো এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এই গাড়িটা, ঢাকা মেট্রো গ 221112। আর ওই যে পাশে আমরা দেখতে পাচ্ছি যে মহাখালী, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে মহাখালী রেলগেট, আর রেলগেটের ঠিক বিপরীত পাশে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। তো মোটামুটি ভাবে এই জায়গাটা আসলে সমস্যাটা। তো অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি মালিক কর্তৃপক্ষ, তার সাথে আমরা কথা বলেছিলাম, উনি বলেছিলেন কেন আমরা ভিডিও করতে যাচ্ছি, তো সাংবাদিক হিসেবে অনুমতি নেওয়া দরকার, সেটা আপনি জিজ্ঞেস করেন না, আপনি গাড়ি ভিডিও করেন। তো আমরা আগেই গাড়িটা ভিডিও করেছি, সেখানে কোনো সমস্যাটা আমি মনে করি না। যেখানে ট্রাফিক রয়েছে, ড্রাইভার সামনের চাকাটা এক প্রকার অন্যরকম করে ফেলেছে, সেই বিষয়টি আমরা কিন্তু দেখেছি, কিছুক্ষণ আগে কথা বলেছিলাম। আর এখানে এই গাড়ি দুটো থাকার কারণে কিন্তু এখানে অলরেডি কিন্তু যানজটেরও কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আসলেই আপনারা এই মুহূর্তে সরাসরি লাইভে আমি সংযুক্ত হয়েছি PM100 YouTube channel থেকে। আমরা এই মুহূর্তে মহাখালী রেলগেটে রয়েছি এবং এখানে যে অ্যাক্সিডেন্টটি হয়েছে এখনো হয়তো কেউ হতাহত হয়নি, তবে আমি কথা বলবো হয়তো কিছুক্ষণ পরে একজন দর্শকের সাথে, দর্শক কি বলে আমি শুনবো এবং ট্রাফিক কি বলে জিনিসটাকে দেখবো।
আমরা এই মুহূর্তে একটু সামনের দিকে যাচ্ছি। সামনের যে ফ্রন্ট পেজটি রয়েছে সেখানে আমরা দেখব কিভাবে অ্যাক্সিডেন্টটি করলো। গাড়িটির অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো এই মুহূর্তে অ্যাক্সিডেন্টটি করেছিল পটুয়াখালী, অর্থাৎ ট সিরিয়ালের 11, অর্থাৎ 0041 এই গাড়ি সিরিয়ালটি, অর্থাৎ এই গাড়িটাই কিন্তু সামনের যে বাম্পার আমরা দেখেছি এটাই কিন্তু করেছে এবং গাড়িটি এখনো রেলগেটে রয়েছে। হ্যাঁ, এই মহাখালী রেলগেট, মহাখালী রেলগেট। ঠিক গাড়িটা এদিক থেকে দুটো গাড়ি যাচ্ছিল, ঠিক গাড়িটা যখন এদিক থেকে হয়ে যাচ্ছিল তখনই কিন্তু অ্যাক্সিডেন্টটি হয়েছিল। আসলে আমরা দেখতে পাচ্ছি গাড়িটার পিছনে কিন্তু নাম্বারটা ভিতরে দেওয়া, একদম ভিতরে। এখন ফুললি দেখা যাচ্ছে এই গাড়িটাই। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সেই দিক থেকে অবশ্যই আপনারা দেখেছেন যে অ্যাক্সিডেন্টটি আসলে মহাখালী রেলগেটে হয়েছিল। ওখানে আমি একটু কথা বলতে যাব।